ডাকলে ফোন করে বললে খুব এমার্জেন্সি গল্প, অনেক পুরোনো গল্প একটা তোমার নাকি মনে পড়েছে।
হ্যাঁ, গল্পটা বন্ধু এই, তখন আমার দাদু আব্বাসেরা হয়নি, তখন মানে 1985 সালে 87 সালের গল্প।
হুম। আচ্ছা।
হুম
আচ্ছা।
আমাদের বাজারে একদিন হঠাৎ করে সকালবেলা চলে আসি আমি, এসে দেখছি 3 থেকে 4 লরি বালি
আচ্ছা।
হুম।
বাজারে পড়ে আস, বাজারেই পড়ে আস।
বাজারে? বাবা।
আচ্ছা।
আমি তো পেচ্ছাপ লেগেছে বাড়িতে, পেচ্ছাপটা করবো, আমাদের বাজারে গিয়ে পেচ্ছাপটা করবো।
হুম।
হুম।
তা করবিটা কর, করবিটা কর, আমার বাজারে যে বালি পড়ে আছে ও বালিরও একটা খোদাই করলাম, লাভ বড় করে লাভ হয়ে গেছি।
হ্যাঁ। বাবা, কিরম মাই করলে?
এই পেচ্ছাপ করে একদম সুন্দর করে লাভ হয়ে গেছি। তাতে দেখলুম ঘন্টা দুয়েক পরে 350-400 মেয়ে আমার প্রেমে পাগল, আমার খুঁজছে, হার গেঞ্জি হইলো খুঁজছে, 350-400 মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, তোমার ওই লাভ আঁকা থেকে?
হ্যাঁ, ওই পেচ্ছাপ করে এরা লাভ হয়ে গেছি, আমার খুঁজছে আবার ঠিক ঠিক করে মশার মতো।
হ্যাঁ। আচ্ছা।
আমি তো পেরিয়ে বেড়াচ্ছি জানো।
হ্যাঁ,
হুম।
এবার চলে গেছি তামিলনাড়ু ডিমুড়িনি কাজে, প্রায় 6 বছর 7 বছর আসিনি।
কি বলো, 6-7 বছর?
হ্যাঁ, 6-7 বছর আসিনি আমি ভয়তে।
ও তো ভয়তে।
ওই মেয়ে কটা আমার ধরবে, ওদের নিয়ে আমি রাখবো কোথায়, সেই ভয়তে আমি তামিলনাড়ু থেকে আসি।
হ্যাঁ। আচ্ছা, তাহলে এতদিন তাহলে তুমি সেই থেকে ওই মেয়েদের ভয়তে তুমি তামিলনাড়ু বসে আছো?
তামিলনাড়ু ছিলাম, জানি এদের এত মেয়ে, 12 ঘন্টায় রাত দিন 350-400 মেয়ে, আমি টাইমটা দেবো কী করে ওদের কাছে?
হুম। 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 সেটাই তো।
সেটাই।
জানি শাহজাহান বাদশাহ ওদের অন্যরকম একটা ক্ষমতা ছিল।
ক্ষমতা ছিল।
হ্যাঁ, শাক সবজি আপেল খেত।
হ্যাঁ। হ্যাঁ,
এখন মেয়েরা কী খাচ্ছে? ইঞ্জেকশন মারা ডিম খাচ্ছে।
ইঞ্জেকশন মারা ডিম খাচ্ছে।
আমি রাখতে পারবো নি, তামিলনাড়ু এখনো পর্যন্ত পড়ে আছে।
হ্যাঁ।
তোমরা বন্ধু বান্ধব এসছো বলে গল্পটা শেয়ার করলাম, বুঝতে পারছেন না?
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
<laughs>
ঠিক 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 ঠিক।
তাহলে এই কারণে তাহলে তুমি এই তামিলনাড়ু পড়ে আছো?
গল্পটা এই এই গল্প এখনো পড়ে আছি তামিলনাড়ু।
হ্যাঁ, ওই যে তাহলে দেশ গ্রামে যাচ্ছ না?
যাবো না, মেয়ে কটা ঠেকাবো কি করে, বুঝতে পারছো না? মেয়ে কটা ঠেকাবো না, ওদের জীবন নষ্ট করবো না, যার কারণে তামিলনাড়ু এখনো পড়ে আছে আমি।
হ্যাঁ, তাই এখানে এখন তাহলে বিয়ে শাদী আর করোনি?
লাভে পাগল, বিয়ে শাদি কোথায় করবো?
বিয়ে করবে না?
যে বালিতে খোদাই করেছি লাভ বড় করে, ওতেই মেয়েরা পাগল, 350-400।
হ্যাঁ। মানে সাংঘাতিক ঘটনা তো।
হ্যাঁ, তো সাংবাদিক মানে।
হ্যাঁ, আজকালকার ছেলেমেয়েরা এখন মানে বিয়ে করতে পারে না, বুড়ো হয়ে মরে যাচ্ছে।
বিচ্ছিরি বড় ইতিহাস। হুম,
তখনকার সময় মানে পেচ্ছাপ করে লাভ এঁকেছে 450 মেয়ে পাগল হয়ে গেছে।
হ্যাঁ, আমি যদি তখন থাকতুম, ওই
সাংঘাতিক বিষয়। হুম। হুম।
মেয়েরা কিছু করতো, তখন মেরে ফেলে দিত, বুঝতে পারলেন?
হুম।
হুম।
মেরে ফেলে দিত।